আপুর মেয়েকে আমি নিইনি। আমার মনে হচ্ছিল এটা আমার সন্তান নয়। আবার ভেতর থেকে একটা টান অনুভব করছিলাম। ডাক্তারের কাছে জানতে চেয়েছিলাম, এ কি সত্যি আমার সন্তান? ডাক্তার প্রথমে কিছু না বললেও পরে স্বীকার করল। সবটা খুলে বলল আমায়। আমি আপুর সাথে দেখা করতে চাইলাম। ডাক্তার আমাকে অপেক্ষা করতে বলে আপুকে আনতে গেল আর ফিরল হৃদের সাথে। আমার সামনে এসে দাঁড়িয়ে ডাক্তার কিচ্ছু বলল না। হৃদ বলল, নোরাপু এই হসপিটাল থেকেই চলে গেছে। ওকে বলে গেছে এই সন্তানটিকে নিয়ে আমাদের সুখে থাকতে, তার বদলে আপুর সব অপরাধ ক্ষমা করে দিতে। আমি হৃদের ওপর খুব রেগে গেলাম। ওকে প্রশ্ন করলাম, আপুকে কেন যেতে দিল? হৃদ বলল, আমার খুশির জন্য। ও চায় না আমি সন্তান হারানোর কষ্টটা নিয়ে বাঁচি, তাই আমার জন্য এমনটা করেছে। আমি হৃদকে অনেক বোঝালাম, মেঘ স্যারের অবস্থার কথা বললাম। আপু চলে যাওয়ার পরে স্যার একেবারে নিঃস্ব হয়ে গেছে, ঠিকমতো খায় না, নিজের যত্ন নেয় না, সারাক্ষণ নিজেকে রুমে বন্দি করে রাখে। আমার পাশে তো তুমি আছো হৃদ, আমাদের আবার সন্তান হবে। আমার কথা ভেবো না, আপুকে ফিরিয়ে আনো। আপু তার এক সন্তানকে নিয়ে কোথায় যাবে? বাবা ছাড়া সে কিভাবে বড় হবে? আর স্যার জানলে কতটা কষ্ট পাবে। এতটা স্বার্থপর আমরা নই হৃদ, যে অন্যের কোল খালি করে নিজেরা সুখে থাকব। হৃদ আর এক মুহূর্ত দেরি না করে ছুটে গেল হসপিটাল থেকে আপুর ঠিকানা নিয়ে। যেখানে থাকে ওখানে গিয়ে জানতে পেল কিছুক্ষণ আগে বাড়িওয়ালার কাছে চাবিটা দিয়ে আপু তার বান্ধবীর সাথে চলে গেছে। কোথায় গেছে বলে যায়নি। হৃদ আর আমি অনেক ভাবার চেষ্টা করেছি কি আপুর বান্ধবী আর কোথায় থাকে সে, কিন্তু পাইনি। আমি হৃদের সাথে মেঘ স্যারের বাড়িতে আসলাম। স্যারের কোলে তুলে দিলাম তার সন্তানকে। এতদিন পর আজ যেন স্যার একটু দেহে প্রাণ খুঁজে পেয়েছে। আপুর কথা শুনে স্যারের আবার খুব কষ্ট হচ্ছে, আর তার অন্য সন্তানের কথা ভাবছে। একে একে আটটা বছর পার হয়ে গেল, আপুর কোনো খোঁজ আমরা পাইনি। স্যার আর আপুর মেয়ে মিলি, যে স্যারের সাথে থাকে, একদম স্যারের উপরে গিয়েছে। স্যারের মতো খুব শান্ত স্বভাবের মেয়ে মিলি, ঠান্ডা মাথায় কাজ করে মিলি। অন্যদিকে আপুর অরেক মেয়ে নাম তুলি, যে আপুর সাথে থাকে, একদম আপুর মতো হয়েছে, যা একবার বলবে তা করেই ছাড়বে। স্কুলের প্রথম দিন এসেই জেদ দেখিয়ে গাছে উঠেছে সে। নিচ থেকে চিৎকার করে টিচাররা বলছে তাকে নামাতে। সে আরামচে গাছের ডালে পা ঝুলিয়ে বসে পেয়ারা খেতে খেতে বলছে, কি দাঁড়ান কাকু, পেয়ারা দেবে না তো? দেখো আমি নিজে পেরে খাচ্ছি। ভেবেছিলে এইটুকু মেয়ে গাছে উঠতে পারবে না? এই দেখো আমি গাছে উঠেছিও আর পেয়ারা খাচ্ছিও। এমন সময় স্যার মিলিকে নিয়ে স্কুলের সামনে এসে গাড়িটা থামালো।
গাড়ি থেকে নেমে মিলিকে বোঝালো সকলের সাথে সুন্দর ব্যবহার করতে, টিচারদের সব কথা অক্ষরে অক্ষরে মানতে। মিলি সম্মতি জানিয়ে চলে যেতে পেছনে ঘুরল আর সামনে ভিড় দেখতে পেয়ে স্যারকে ডেকে উঠে বলল, বাবাই, ওখানে এত মানুষ কেন? স্যার ব্যাপারটা দেখে মিলির হাত ধরে এগিয়ে গেল। ভিড়ের মধ্যে থেকে সামনে এসে গাছের উপরে হুবহু মিলির মতন মুখটা দেখে মেয়েটিকে মিলি নামে চিৎকার করে ডেকে উঠল। তুলি চিৎকার শুনে নিচে তাকাতেই দেখতে পেল তার মতো দেখতে একটি মেয়েকে তার বাবা জড়িয়ে ধরে আছে। বিস্মিত হয়ে গাছের ডাল থেকে হাত ছুটে নিয়ে পড়ে গেল তুলি। মেঘ স্যার এগিয়ে আসলো তুলির কাছে। একবার মিলিকে আর একবার তুলিকে দেখছে। একই স্কুলের ইউনিফর্মে কে তুলি কে মিলি গুলিয়ে যাচ্ছে। তুলি তেমন চোট না পেলেও ভয় জ্ঞান হারিয়ে ফেলেছে। স্যার সংশয় কাটিয়ে তুলিকে নিজের বুকে জড়িয়ে ধরে হাউমাউ করে কাঁদতে লাগল। তুলিকে উঠিয়ে নিজের গাড়িতে উঠিয়ে হসপিটালে চলে এলো। মিলিও স্যারের সাথে গাড়িতে উঠে হসপিটালে আসলো। স্যার হসপিটালের মধ্যে এসে চিৎকার করলে আমরা সব ডাক্তার নার্স ছুটে আসলাম। স্যারের কোলে তুলিকে দেখে মিলি ভেবে আমরা খুব ব্যস্ত হয়ে পড়লাম। তুলির গান ফিরল আর স্যারকে বলল, আমাকে কোল থেকে নামান আঙ্কেল, আমি বাচ্চা না। মিলি পিছনের থেকে এসে বলল, খালামণি, ওটা আমি না, আমার মতো দেখতে। তুলি হাঁ হয়ে মিলির মুখের দিকে তাকিয়ে আছে। আমাকে বলছে একটা চিমটি কাটতে। আমি মেঘ স্যারের কাছে জানতে চাইলাম মেয়েটাকে কোথায় পেল। স্যার আমাকে বলল, তুলি স্কুলের সামনের পেয়ারা গাছে উঠে বসেছিল, একে আর হারাতে দেবে না, এর জন্য হলেও আপুকে ফিরে আসতে হবে। সারা হসপিটাল মাতিয়ে সবাইকে হাসিয়ে তুলি স্যারের সাথে নিজের বাড়িতে গেল। মিলি নিজের রুমে তুলিকে নিয়ে গিয়ে অনেক খেলল আর বলল, বাবাই বলো তো, আমার মাম্মাম আছে কিন্তু কোথাও হারিয়ে গেছে। তুলি মিলিকে জড়িয়ে ধরল আর সান্ত্বনা দিল। মিলিকে বলল, মনে কষ্ট নিও না, আমারও বাবাই নেই, কিন্তু আমার মাম্মাম খুব ভালো, আমাকে অনেক ভালোবাসে। আপু স্কুলে গিয়ে জানতে পারল তার মেয়েকে ডাক্তার মেঘ চৌধুরী নিয়ে গেছে। কথাটা শুনে আপু কিছুটা নিস্তব্ধ হয়ে রইল। কিছুক্ষণ পর ভেবে দেখল মেয়েটাকে ছাড়া বেঁচে থাকা তার পক্ষে অসম্ভব। তাই সমস্ত দ্বিধাবোধ কাটিয়ে ছুটে স্যারের বাড়িতে আসলো। বাড়ির কলিং বেল বেজে ওঠা উৎসাহ নিয়ে এগিয়ে গিয়ে দরজাটা খুলে স্যার প্রিয়াকে দেখতে পেল। প্রিয়া তার দুই বছরের ছেলেকে নিয়ে এসেছে বেড়াতে। কাল প্রিয়া ছেলের জন্মদিন, তাই ইনভাইট করতে এসেছে। প্রিয়ার কণ্ঠ শুনে মিলি খুব খুশি। রুম থেকে ছুটে এসে প্রিয়ার সামনে দাঁড়ালে দরজার কাছে আপুকে এসে দেখতে পেয়ে বলল মিলিকে থামতে। স্যার মুখটা ঘুরিয়ে আপুকে দেখে এগিয়ে আসলো। খুশিতে স্যারের চোখে পানি টলমল করছে। আপু নিজেকে নিয়ন্ত্রণ করে প্রিয়ার দিকে তাকালো। ওর কোলে ছোট্ট একটা ছেলেকে দেখে ভাবল ওটা প্রিয়া আর স্যারের সন্তান। স্যার আপুকে জড়িয়ে ধরতে যাবে, তখনই আপু স্যারের সামনে বসে পড়ল। শাড়ির আঁচল উঠিয়ে স্যারের মুখের দিকে তাকিয়ে বলল, আমার তুলিকে তুই দিয়ে দে মেঘ।
ওকে ছাড়া আমি বাঁচব না। এতগুলো বছর ধরেই শুধু ওর জন্য আমি বেঁচে আছি। দুনিয়ায় আমার কিচ্ছু নেই তুলি ছাড়া। মিলি ছবি তোর মাম্মামকে দেখেছে, তাই চিনতে পেরে এগিয়ে এসে মাম্মাম বলে ডাকে। আপু মিলিকে জড়িয়ে ধরে স্যারের দিকে তাকিয়ে বলল, আমি আমার একটা সন্তানকে ফুলের কোলে তুলে দিয়ে নিজের পাপ মোচন করেছি, আর একটা সন্তানকে হারাতে চাই না। তুই তোর জীবনে অনেকটা এগিয়ে গেছিস দেখে ভালো লাগলো। আমি জানি তুই ভালো থাকবি। প্রিয়ার দিকে তাকালো আর বলল, আপু আমি বুঝতে পারছি না তোমাকে কি বলে ধন্যবাদ দেব, তুমি এই পরিবারটাকে এইভাবে সামলেছ। যাই হোক, এই বাড়িটা কখনো আমার জন্য ছিল না। স্যার এবার খুব রেগে গেল, আপুকে উঠিয়ে দাঁড় করালো। আপুর গালে একটা কষিয়ে চর মেরে বলল, অনেক ভুল করেছিস আর না, নিজেকে খুব মহান মনে করিস, পাপ মোচন করেছিস তাই না? তোর সব ভুলের শাস্তি সারাটা জীবন শুধু আমাকেই পেতে হয়েছে, তোকে ভালোবাসি বলে। এখন তুই শুনে রাখ, আমার সন্তান আমার কাছেই থাকবে। তুই যদি এতই চাস নিজের সন্তানকে, তাহলে এই বাড়িতে থাকবে, না হলে চলে যা। প্রিয়া এগিয়ে এসে আপুকে বলল, দেখেছেন নূর ম্যাম, স্যার আপনাকে কতটা ভালোবাসে, চাইলেও আপনার থেকে দূরে থাকার কথা ভাবতে পারে না, এই জন্যই বারবার আপনাকে ক্ষমা করে দেয়। স্যার কি আর কষ্ট দিয়েন না ম্যাম, সেদিন যা হয়েছে তার জন্য আমি লজ্জিত। আমি আমার ভুলের জন্য আপনার কাছে ক্ষমা চাচ্ছি, প্লিজ স্যারকে আর কষ্ট দিবেন না। আপু কিছু বলতে যাবে এমন সময় তুলি বেরিয়ে এসে আপুকে দেখে মাম্মাম বলে ডেকে উঠল। আপু তুলির দিকে তাকিয়ে আবার মিলির দিকে তাকালো। এমন সময় আমি আবির চৌধুরীর সাথে বাড়িতে আসলাম আর আপুকে দেখে বললাম, তোমার দুই মেয়ে? আপু আমাকে জড়িয়ে ধরে বলল, কেমন আছিস? ও তো তোর সন্তান, ওর পরিচয়ে বড় হওয়ার কথা আমাকে কেন মাম্মাম বলছে? আবির চৌধুরী আপুর মাথায় হাত রেখে বললেন, বৌমা আমি না হয় একটা ভুল করেই ফেলেছি, তার জন্য আমার ছেলেটাকে আর কষ্ট দিও না, আমাকে আমার দাদু ভাইদের থেকে দূরে রেখো না। আমি জানতাম তুমি খুব জেদি, কিন্তু এইভাবে মেঘকে ছেড়ে চলে যাবে কখনো ভাবতে পারিনি। আবির চৌধুরী হাত জোড় করে আপুর সামনে বলল, ক্ষমা করে দিতে। আপু হাতটা ধরে বলল, এটা কি করছেন বাবা, প্লিজ আমাকে লজ্জা দিবেন না। আমি আপনার দাদু ভাইদের আপনার কাছে রেখে গেলাম, ওরা আপনার সাথে থাকুক, আমি চলে যাচ্ছি। একটা মেয়ে হয়ে অন্য একটা মেয়ের স্বামীর ভাগ নিতে আসিনি আমি। প্রিয়াকে বলল, তুমি খুব ভালো, তাই আমাকে মেনে নিয়েছো, কিন্তু আমি চাই না তোমার জীবনটা নষ্ট হোক আমার জন্য। আমি আপুকে নিজের দিকে ঘুরিয়ে নিয়ে বললাম, পাগল হয়ে গেছো তুমি, কী সব বলছো? তোমার মনে হয় স্যার আবার বিয়ে করবে? যেই স্যার তোমার ক্যান্সার হয়েছে জেনেও তোমার প্রতি একটুও ভালোবাসা কমেনি, সে তোমার অনুপস্থিতিতে অন্য কাউকে বিয়ে করবে? তুমি চলে যাওয়ার পর তোমার সিগনেচার করা ডিভোর্স পেপার ছিঁড়ে নিজের বাবার মুখে ছুঁড়ে মেরেছিল স্যার। তোমাকে বলা প্রতিটা কথার জন্য নিজের বাবাকে দোষারোপ করেছে, নিজেকে বন্দি করে রেখেছিল স্যার। আমি তোমার সন্তানকে নিইনি আপু। আমি স্যারের অবস্থা দেখতে পারছিলাম না, আমরা কেউ ধীরে ধীরে নিজেকে শেষ করে দিচ্ছিল। আমার আর হৃদের মনে হয়েছিল এই সন্তানটাকে পেলে এর জন্য অন্তত বাঁচবে।
ঠিক তাই হয়েছে। মিলিকে পেয়ে নিজের দেহে প্রাণ খুঁজে পেয়েছে মিলি। মিলির জন্য নিজেকে সামলেছে। আর ওই মানুষটাকে তুমি আবার ছেড়ে চলে যেতে চাও? মিলি আপুকে জড়িয়ে ধরে বলল, যেও না মাম্মাম, বাবার তোমাকে খুব প্রয়োজন। প্রিয়া বলল, ম্যাম, আমার বিয়ে সাত বছর আগে হয়েছে। এইটা আমার আর স্যারের সন্তান নয়, এটা আমার আর আমার স্বামীর সন্তান। আপনার বুঝতে হয়তো ভুল হচ্ছে। আপু সব শুনে মিলির মাথায় হাত রাখল। স্যার বলে উঠল, কেউ আর কিচ্ছু বলবে না, ওর চলে যেতে মন চাইলে যাক চলে। কথাটা বলে স্যার নিজের রুমে চলে গেল। মিলিকে জড়িয়ে ধরে সারা মুখে চুমু দিয়ে আপু বলল, কোথাও যাব না আমি। তারপর আপু স্যারের রুমে গেল স্যারের রাগ ভাঙাতে। হৃদকে ফোন করে আপু আর তুলির ফিরে আসার কথা বললাম। হৃদ খুব খুশি হলো। আমি বাড়িতে এসেই ছুটে হৃদের কাছে গেলাম। জানালার পাশে হুইল চেয়ারে বসে আছে হৃদ, আর ওই আকাশটা দেখছে। ভাবছে সেদিন যদি আমাদের সন্তানটা বেঁচে যেত তাহলে আজ আমরাও বাবা মা হতাম। কথা বলতে বলতে হৃদকে ঘুরিয়ে দেখলাম ওর চোখে পানি। আমার হাত তো শক্ত করে চেপে ধরে বলে উঠল, আমাকে ক্ষমা করে দে ফুল। আমি অন্য হাতে হৃদের হাতটা ধরে বললাম, সরি বলো না হৃদ, তোমার তো কোনো দোষ না, সব দোষ ভাগ্যের। তুমি আমার সাথে আছো, আর কিচ্ছু চাই না। হৃদকে ওষুধ খাইয়ে শুয়ে দিলাম আমি। আপনারা হয়তো ভাবছেন হৃদের কি হয়েছে। আজ থেকে সাত বছর আগে একটা অ্যাক্সিডেন্টে হৃদের কোমর থেকে পা পর্যন্ত অসর হয়ে গেছে। এই অংশটুকু কাজ করে না।
সব গল্পের এন্ডিং ইচ্ছানুরূপ হয় না, মাঝে মধ্যে ভিন্ন কিছু পড়তে হয়। আমাদের মনে রাখা উচিত, প্রত্যেকটা মানুষের জীবন সুখের নয়। আজ যে সুখে আছে, কাল সে সবচেয়ে বেশি কষ্টেও থাকতে পারে। তাই যে কোনো পরিস্থিতিতে বাস্তবতাকে মেনে নিয়ে সামনে এগিয়ে যাওয়াটাই কাম্য।
ছেড়ে যাওয়াটা খুবই সহজ, কিন্তু মেঘের মতন সব ভুল ক্ষমা করে অপেক্ষা করার, ফুলের মতন হাতটি ধরে এমন একটা পরিস্থিতিতে পাশে থাকা কতজনই পারে? তাই ছেড়ে গিয়ে নয়, ঝরা ফুলের বাসর হয়ে হলেও হাতটা ধরে পাশে থাকুন সব সময়। ভালোবাসাকে ভালো রাখুন, তাহলে আপনিও সুখী হবেন। ধন্যবাদ।